আসসালামু আলাইকুম। National Human Resource Development Fund N H R D F candidate selection assessment আজকে যারা দিয়েছেন গ্রাফিক্স ডিজাইন ফর ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং দুটি কোর্সের জন্য আজকে যে পরীক্ষাটি হয়েছে তার এমসিকিউ এবং লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আমি এখন আলোচনা করব। মানে আমি প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে বিস্তারিত বলার চেষ্টা করব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি খুব সংক্ষেপে শুধুমাত্র সঠিক উত্তরগুলোতে রেড মার্ক করে রাখবো। আশা করি আপনারা মিলিয়ে নেবেন প্রশ্নগুলো দেখে দেখে এবং এই প্রশ্নগুলো সংরক্ষণে রাখতে পারেন যদি ভবিষ্যতে কোনো পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে কোথাও, এখান থেকে অবশ্যই কমন পাবেন। আমি আশা করি এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সবগুলোই রেড মার্ক করে দিয়েছি, উত্তরগুলো দেখে দেখে আপনারা মিলিয়ে নেবেন আপনাদের সাথে বা এবং আশা করি যারা পরীক্ষা দিয়েছেন এর মধ্যেই যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা এস এম এস পেয়ে গিয়েছেন ভাইভাতে, আগামীকালকে ভাইভা হবে। তো তারপরেও এগুলো মিলে নিতে পারেন যে আপনি কোথায় কোথায় ভুল করেছেন, কোনটা সঠিক উত্তর জানা দরকার আছে ভবিষ্যতের জন্য, অন্তত জেনে নেবেন আসলে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সঠিক উত্তরগুলো আসলে কী ছিল। আমি রেড মার্ক করে দিচ্ছি শুধুমাত্র সঠিক উত্তরগুলোতে, যেমন এটা ছিল ক্যানভা এজ, এটা হচ্ছে ওয়েব বেসড গ্রাফিক্স টুল, এটা শুধু আমি রেড মার্ক করে দিয়েছি। হ্যাঁ, তো এভাবে করে আমি শুধুমাত্র সঠিক উত্তরগুলোতেই রেড মার্ক রেড মার্ক করে দিয়েছি, যেটা আপনারা সংরক্ষণে রাখতে পারেন ভবিষ্যতের জন্য। আমি আবার বলছি, আর সামনে যদি এরকম কোনো কোর্সে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই প্রশ্নগুলো সংরক্ষণে রাখতে পারেন। আমি আশা করি যে এখান থেকে আপনাদের কাজে আসবে। তবে এখানে এই যে দশ নম্বর যে প্রশ্নটা আছে, এখানে এ এবং বি দুটোই হওয়ার সম্ভাবনা রয়েছে, বড় জোর সম্ভাবনা আছে, বাট এটা একটু বেশি সম্ভাবনা রয়েছে, সেজন্য আমি এটাই মার্ক করেছি। হ্যাঁ, এটা হচ্ছে সিপিইউ কম্পিউটারের মেইন যেটা ব্রেন বলা হয় সিপিইউকে। এভাবে করে আমি সঠিক উত্তরগুলোকে মার্ক করে রেখেছি, আপনারা এগুলো দেখে দেখে মিলিয়ে নিতে পারেন এবং এই প্রশ্নগুলোকে সংরক্ষণে রাখতে পারেন ভবিষ্যতে কোনো এ ধরনের কোনো কোর্সের জন্য যদি আপনার পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে। এই প্রশ্নগুলো অবশ্যই সংরক্ষণে রাখবেন, আমি বলবো যে রাখবেনই, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। গ্রাফিক্স ডিজাইন কোর্সের জন্য বেসিক্যালি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো প্রশ্ন এসেছে এর অধিকাংশই গ্রাফিক্স ডিজাইন বেসড প্রশ্ন। আর ডিজিটাল মার্কেটিংয়ের প্রশ্ন হচ্ছে খুব কম, অধিকাংশ প্রশ্নই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন নিয়ে। মানে গ্রাফিক ডিজাইন কোর্সে যদি কখনো আপনি পরীক্ষা দিতে চান কোথাও, তাহলে এইখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা সংরক্ষণে রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার বলছি, শুধুমাত্র সঠিক উত্তরগুলো আমি মার্ক করে রেখেছি।
একটা প্রশ্ন পড়ে শোনানো, দেন হচ্ছে চারটা অপশন বলা, এরপরে সঠিক উত্তরটা বাছাই করা, এই প্রসেস করে আমি হচ্ছে ভিডিওটি অনেক বড় করার চেষ্টা করছি না, শুধুমাত্র সঠিক উত্তরটা মার্ক করে রেখেছি আপনাদের দেখতে সুবিধা হবে, কারণ এই প্রশ্নগুলো আপনারা পরীক্ষা দিয়েছেন অথবা দেখতে পাচ্ছেন, আপনারা পড়তে পারছেন। আমার আসলে এখানে ভিডিওটি বড় করার কোনো দরকার নেই। হ্যাঁ, তো এভাবেই আসলে মার্ক করে রেখেছি। এখানে এমসিকিউটা শেষ হলে তারপরে যে রিটেন কোশ্চেনগুলো রয়েছে যেগুলো ইংলিশে উত্তর দিতে হবে, সবই খুব অল্পতে উত্তর দিতে হবে, সেগুলো আমি দেখাচ্ছি। যেমন এখানে এখানে রয়েছে গ্রাফিক ডিজাইন আর ডিজিটাল মার্কেটিং নিয়ে লিখতে হবে। তো আপনি যেই কোর্সটাতে পরীক্ষা দিয়েছেন, মানে যেই কোর্সটা করতে যাচ্ছেন সেটাই লিখতে হবে। তো আমি গ্রাফিক ডিজাইনটাই বাছাই করেছি এবং সেটার উপরে কিছুটা লিখেছি এখানে খুব সংক্ষেপে। হ্যাঁ, তো remote job and local job কি এটার উপরে এসেছে, তো এটাও আমি খুব সংক্ষেপে কয়েকটা পয়েন্ট এখানে তুলে ধরেছি, খুব খুব অল্প পয়েন্ট। এরপরে রয়েছে বা গ্রাফিক ডিজাইন সফটওয়্যার মিনিমাম তিনটা, তো এটাও আমি এখানে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছি। এরপর রয়েছে আপনার হচ্ছে আর জিবি হচ্ছে রেড ব্লু গ্রিন, এই যে কালার এটা এসেছে, আমি এখানে এটা লিখে দিয়েছি। দেন হচ্ছে যে input device and output device এসেছে, চারটা করে লিখতে হবে, সেটাও এখানে আমি তুলে ধরেছি, সেটাও এখানে দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, তো এভাবে করে আমি সব কিছুই এখানে তুলে ধরেছি, আপনারা এগুলো সংরক্ষণে রাখবেন আশা করি। ঠিক আছে, তো এ হচ্ছে আসলে বলা, এর বেশি কিছু আসলে বলার নেই, আমি সব কিছু এখানে লিখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ডিজিটাল মার্কেটিং আর ট্র্যাডিশনাল মার্কেটিং এর মধ্যে পার্থক্য কি, পার্থক্যটা কি আসলে সংক্ষেপে তুলে ধরেছি এখানে। ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি আশা করি যে আপনারা এই প্রশ্নগুলো পারেন, জাস্ট আমি দেখালাম এই আর কি। তো এখানে বেশি কিছু বলার নেই। হ্যাঁ, তো এই লাস্ট যেটি রয়েছে যে your self, তো এখানে এটা লেখা লিখে দেওয়ার মতো কিছু নেই, এটা যে যার মতো করে লিখবে, যেহেতু অ্যাবাউট your self, এখানে বেশি কিছু লেখার মতো কিছু নেই আসলে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।